কেন? শোলকের তো ওই গাড়িতেই থাকার কথা।
তার মানে ব্লাস্ট হলে শোলকও।
যাক না, কি দরকার ওর বেঁচে থেকে, কি লাভ? হ্যাঁ, ওর শাড়ির ব্যবসার স্বপ্ন শেষ, ওর স্বামীর স্বপ্ন শেষ। একটা একটা মেয়ের জীবনে এরপরে আর কি পড়ে থাকি? কিছু না। ওর বেঁচে থেকে আর কোনো লাভ নেই। এর থেকে ভালো হয় যদি বিস্ফোরণই মরে যায়, আখেরে ওরই লাভ এটাতে। তাহলে ওকে আর সারাটা জীবন জেল হেফাজতে থাকতে হবে না, সারাটা জীবন।
এই শোন, ওই গাড়ির নাম্বারটা দেখে নিয়েছিস তো? হ্যাঁ দেখে নিয়েছিস। তাহলে ওই গাড়িটাকে ফলো কর। যখনই গাড়িটা ময়রাহাট পেরিয়ে হাইওয়ের দিকে উঠবে, ঠিক তখনই তুই আমাকে একটা ফোন করে নেবি। তারপর ওখানে আমার সব লোকজন ফিট করা আছে, সেই মুহূর্তে একটা ট্রাক গিয়ে ধাক্কা মারবে, ব্যাস গাড়িটা উড়ে যাবে। আর ওই ট্রাকটা বারুদে ভর্তি থাকবে, জ্বলে পুড়ে সব শেষ হয়ে যাবে। আর তারপর যে কি হবে সে একমাত্র উপরওয়ালাই জানে না। জয় মা মনসা, জয় মা মনসা। আমি তোমার অধম সন্তান মা, তুমি তোমার মনসাচরণকে দেখো, তুমি তোমার মনসাচরণকে দেখো মা। হ্যালো, কি ময়রাহাটের কাছাকাছি চলে এসেছে? শোন, ওই হাইওয়েতে উঠলেই আমাকে জানাবি, কেমন?
না না দেখো মামাজি, আমি হ্যালো।
হ্যাঁ মেম সাহেব, ওরা ওই ময়রাহাটের কাছাকাছি চলে এসেছে।
হ্যাঁ, আপনি একদম ভাববেন না মেম সাহেব, এখানে সবকিছু এই পরিকল্পনা মাফিক এগোচ্ছে আর কি। আপনি একদম ভাববেন না। কিন্তু ইয়ে বলছিলাম মেম সাহেব, তাহলে ওই আমার টাকাটা?
তোমার টাকা তুমি পেয়ে যাবে মনসা, তুমি সুদে আসলে তোমাকে যা বলা হয়েছে সবটাই দেবো, উপরেও কিছু দেবো। হুম,
আপনাদের কথাই আলাদা, আপনাদের তো দয়া শরীর না, আপনি একদম ভাববেন না। এই শোলকের লাশ ঠিক পৌঁছে যাবে, তারপরে ওই পোড়া গাড়িটাও পৌঁছে যাবে। আরে বাবা, মনসা চরণ আপনাকে কথা দিল।
কি হলো?
ম্যাটাডোর অন the way, আর বড় জোর ফিফটিন মিনিটস, পনেরো মিনিট।
তারপরেই ধামাকা, একটা ব্লাস্ট হবে আর শোলক শেষ।
কিন্তু এই সবে শোলককে ইনভলভ না করলেই ভালো হতো।
প্লিজ মম,
তুমি বুঝতে পারছো না আঁচল, অ্যাক্সিডেন্টে গাড়ি উড়ে যাক কোনো অসুবিধে নেই, কিন্তু শোলকের যদি কিছু হয় তাহলে কিন্তু ইনভেস্টিগেশন হবে।
তো কি হবে, কি হবে তাতে? ট্রাক তো মেরে দিয়ে বেরিয়ে যাবে মম, কিচ্ছু হবে না, কেউ কিচ্ছু টেরও পাবে না। মম, মম তুমি একদম চিন্তা করো না, একদম চিন্তা করো না মম, প্লিজ একদম চিন্তা করো না।
ছাড়ো, ছাড়ো, আরে ছাড়ো, ছাড়ো।
বলো, বড়দিকে কেন ফোন করেছিলে? আঁচল মুখার্জিকে কেন ফোন করেছিলে? উত্তর দাও, উত্তর দাও। আমি তোমার স্বামী। একদিনের জন্য তুমি আমাকে সত্যি কথা বলতে পারো। তুমি এমন কিছু একটা কাজ তো করছো যেটা অন্যায়, যেটা অপরাধ। বলো তুমি কি কাজ করছো? চুপ করে থেকো না, কথা বলো শাড়ি, কথা বলো। Answer me.
আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
দাঁড়াও, জানো তো বটেই, নাহলে ফোনটা নিয়ে ওখানে কি করছিলে?
কি করছো তুমি? কি করছো তুমি? আরে কি করছো?
চুপ করো, একদম কথা বলবে না।
বাট মম, তুমি এখন এই কথাগুলো কেন? হ্যালো হ্যালো শাড়ি, আর আমাদের কোনো চিন্তা নেই। আর ফিফটিন মিনিটসে, আর পনেরো মিনিটের মধ্যে ওই ম্যাটাডোরটা পৌঁছাবে ময়রাহাটা, আর সেখানেই হবে এক্সপ্লোশন, মানে বিস্ফোরণে গাড়িটাই উড়ে যাবে শাড়ি।
Hello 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 Shari,
কি হলো কি?
Shari phone করলো আর ফোনটা কেটে গেল।
ফোনটা কেটে গেল?
হ্যাঁ, ফোনটা কেটে গেল।
সার্থক, সার্থক, ঘেন্না করি তোমাকে আমি, ঘেন্না। তুমি আমাকে কি রিজেক্ট করবে? আমি তোমাকে রিজেক্ট করছি। তোমার সঙ্গে আমি সংসার করবো না, কোনো মতেই সংসার করবো না। মুখার্জি পরিবারের বউ হওয়ার কোনো যোগ্যতাই নেই তোমার। তুমি আমাকে কি রিজেক্ট করবে? আমি তোমাকে রিজেক্ট করছি। তোমার সঙ্গে আমি সংসার করবো না, কোনো মতেই সংসার করবো না। মুখার্জি পরিবারের বউ হওয়ার কোনো যোগ্যতাই নেই তোমার।
Hello, really? Great, thank you thank you thank you. Mom, mom, mom,
Anchal, Anchal কি হয়েছে? কি ডাকছো কেন?
মম, মম কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে মম। ওই শোলকের পা, ওর পায়ের চিহ্ন আর এই শহরে পড়বে না। আর কোনোদিনও ওই মেয়ে শাড়িতে নকশাও বুনবে না মম। আর কোনোদিনও শোলক মুখার্জি নামের কোনো মেয়ে পার ইন্ডাস্ট্রিজকে চ্যালেঞ্জ করে তার সামনে এসে দাঁড়াতে পারবে না মম।
কি বলছো তুমি?
ইয়েস মম, শোলক ওই গাড়ির মধ্যে ছিল আর গাড়িতে শোলক সমেত গাড়িটা ব্লাস্ট করে। কোনো শাড়ি ডেলিভারি হয়নি মম, একটাও শাড়ি ডেলিভারি হয়নি মম। আইনি চুক্তি অনুযায়ী আমরা কিন্তু ক্রোক করে বাড়িটাকে দখল করতে পারি জমিদাতা। তারপর ধরো অকশন করে দেব, নিলাম করে দেবো।
এই তাহলে পার্টি হবে তো?
হুম, হবে তো, পার্টি তো হবেই, আর সেই সঙ্গে রানীর আশীর্বাদও হবে।
ওকে বলো মম, ওর আশীর্বাদ, পার্টি হবে, কালকেই হবে। তুমি ওর ফ্যামিলির সাথে কথা বলো।
ছি ছি ছি, বাড়ির বউয়ের এই অবস্থা আর তোমরা পার্টি করবে?
হুম, করবো তো, পার্টি করব। এই বাড়ি ঘর সব সুন্দর করে সাজানো হবে। পল্লব, বাড়ি সাজাও, বাড়িটা সুন্দর করে সাজাও, আর এমন বিরাট পার্টির আয়োজন করো যাতে সকলের চোখে তাক লেগে যায়।
হ্যাঁ দিদি।
মম, মম তুমি এটা কি করছো? ড্যাডি জানতে পারলে খুব কষ্ট পাবে। আর বর্ধা ভাই, বর্ধা ভাই তো শোলক বৌদিকে খুব ভালোবাসে মম।
কোয়েল, তোমাকে সেটা নিয়ে মাথা ঘামাতে হবে না। যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না, কেমন?
কিন্তু মম, মম ওই বাড়ির বউ, ও কোথায় আছে সেটা তো জানতে হবে। শাড়ির গাড়ি না হয় উল্টে গেছে, কিন্তু ও বেঁচে আছে তো? নাকি নাকি ও মরে গেছে?
মরে গেছে, মরে গেছে।
গাড়ি রাস্তায় উড়ে গেছে, কোনো শাড়ি কলকাতা শহরে ডেলিভারি হবে না। মাঠ এখন সম্পূর্ণ ফাঁকা। এক ঢিলে অনেকগুলো পাখি মারা হয়ে গেল।
Thank you, thank you very much.
আমরা সেবাদাস, সেবক তোমাদের, তোমাদের হুকুম অমান্য করি কি করে? আর ওই শোলক, ও তো কোন চুনোপুটি, সে আমার মতো রাঘব বোয়ালের সঙ্গে লড়বে কি করে? হ্যাঁ।
হ্যালো,
কাল তোমার আশীর্বাদ।
হ্যাঁ,
হুম, কাল তোমার আশীর্বাদ, আর কিন্তু হাতে সময় নেই।
কিন্তু কিন্তু যার সাথে বিয়ে হচ্ছে সে সার্থক?
হুম, সে সার্থক, আর সার্থককে রাজি করানোর দায়িত্ব আমার। তুমি চিন্তা করো না, তুমি শুধু বাবা মাকে বলে দাও কালকে তোমার আশীর্বাদ। আর হাতে মাত্র চব্বিশ ঘন্টা, আর কিন্তু হাতে সময় নেই। বাবা মাকে বলে দাও কালকে আশীর্বাদ। অবশ্য হ্যাঁ, আমি ওনাদের আবার পরে ফোন করে দেবো। আমি এই বাড়ির বউয়ের আসন কিন্তু শূন্য রাখতে চাই না, তাই তুমি প্রস্তুত হও এই বাড়ির বউ হওয়ার জন্য।
চমৎকার। বাড়ির বউ মারা গেলে অশৌচ হয়, তার দাহ হয়, আর তোরা তো দেখছি এখনই উৎসব শুরু করে দিয়েছিস।
গ্র্যানি, তুমি শুনতে পাওনি যে শোলক বেঁচে নেই?
কি করে জানলি বেঁচে নেই? হ্যাঁ, কোনো প্রমাণ আছে? না না, পুলিশের তদন্ত কি হয়েছে? তাহলে গাড়ির ভেতর থেকে কোনো বডি পাওয়া গেছে? যতক্ষণ না শোলকের দেহ পাওয়া যাচ্ছে ততক্ষণ আমি এ বাড়িতে কোনো অনুষ্ঠান করতে দেব না।
প্লিজ মা, প্লিজ প্লিজ, তুমি না শুধু শুধু সবকিছুর মধ্যে ঢুকো না প্লিজ, আমি রিকোয়েস্ট করছি। এই সবার কাছে শুধু শুধু শত্রু হয়েও না। আরে সবাই যখন চাইছে তখন
কে চায় না চায় ডাজন্ট ম্যাটার। গ্র্যানি তো ঠিক কথাই বলছে, শোলক বৌদি বেঁচে আছে না মারা গেছে সেটা তো আমাদের জানতে হবে।
মরে গেছে অবশ্যই, এত বড় ব্লাস্ট হলে বেঁচে থাকে নাকি? হুম,
হ্যাঁ, বেঁচে থাকার কোনো প্রশ্নই নেই। ও আপদ গেছে, বাঁচা গেছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে অকুস্থলে, বডি পাওয়া গেছে। আচ্ছা, ইনভেস্টিগেট করছে কিছু। আচ্ছা আচ্ছা, কিছু বোঝা যাচ্ছে না। ঠিক আছে, তুমি তুমি খবর নাও। হুম, খবর নাও।
তাহলে মৃতদেহ পাওয়া যায়নি। যতক্ষণ মৃতদেহ পাওয়া যাচ্ছে না ততক্ষণ এই দরজা দিয়ে কেউ ঢুকবে না। আমি তোমাদের বলে দিলাম, গায়ত্রী দেবী বলছি আমি, আমার কথাই এ বাড়িতে শেষ কথা।
না মম, এই বাড়িতে তোমার কথাই শেষ কথা নয়। আমরা যেটা চাইছি সেটাই হবে। রানী এই বাড়িতে আসবে মম, ওর এই বাড়িতে বিয়ে হবে। আর হ্যাঁ, sholok যদি বেঁচেও থাকে মম, তাতে কোনো লাভ নেই, কারণ তোমার ওই sholok saree ডেলিভারি করতে পারবে না। যেহেতু পারবে না তাই ওর বাড়ি ক্রোক হয়ে যাবে, দখল হবে, ওর নামে সমন জারি হবে, ওকে লকআপে পোড়া হবে, ওর সাজা হবে।
প্লিজ মম, বেঁচে থাকার কোনো প্রশ্নই নেই। যেভাবে ব্লাস্টিং হয়েছে আমি তোমায় বলছি, আমি নিশ্চিত বেঁচে নেই, কিন্তু কোনো প্রশ্নই ওঠে না।
ও মাই গড, আমি জাস্ট আমি জাস্ট ভাবতেই পারছি না। ছি ছি ছি, বাড়ির লোকেদের কি অবস্থা! বাড়ির বউয়ের এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সে বেঁচে আছে না মারা গেছে আমরা কেউ কিছু জানি না। তোমরা তোমরা কি করছো? তোমরা পার্টির কথা চিন্তা করছো, সেলিব্রেশনের কথা চিন্তা করছো।
এই চুপ! তোমার যদি পার্টিসিপেট করতে না হয় করো না, কিন্তু বাধা দেবার চেষ্টা করো না।
আমি বাধা দেব।
না মা, তুমি বাধা দিয়ে কিচ্ছু করতে পারবে না, it's decided. এই ঘর সাজানো হবে, বাড়ি সাজানো হবে, একটা বড় সেলিব্রেশন হবে, পার্টি হবে, পার্টি। আর এমন পার্টি হবে যে মুখার্জি পরিবার এর আগে এমন পার্টি কোনোদিন দেখেনি। আর সেটা আয়োজন করব আমি, আমি।
হ্যালো,
আগে মেম সাহেব, আগে মেম সাহেব, মনসা বলছি।
কি হয়েছে?
হ্যাঁ, বলছিলাম আমার ওই টাকাটার ব্যাপারে কি আমি একবার ওদের বাড়িতে যাব? না না, মানে আপনি খবরটা নিশ্চয় শুনেছেন, বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, আর তাতে ওই শাড়ি টাড়ি সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ, মেয়েটাও হয়তো মরে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে, পুলিশ, হ্যাঁ, ভিড়, খুব ভিড়। আর ওই ছবি টবি তোলার জন্য ওই খবরের কাগজে সব লোকজন এসেছে আর কি। হ্যাঁ, একেবারে একেবারে সাংঘাতিক ব্যাপার যাকে বলা যায় আর কি। আজকে তাজা খবর, বড় খবর, জমিহাটার শোলকের মৃত্যু, খুব বড় খবর।
আমার কথাটা মন দিয়ে শোনো। তুমি কাগজপত্র নিয়ে ওই বাড়িতে যাও, টাকা চাও, দিতে না পারলে বাড়ি জবরদখল করবে, তারপরে আইনি মাধ্যমে সেই বাড়ি না হয় আমরা নিলাম করে দেবো।
হ্যাঁ।
আর এর মধ্যে আমি পুটিরাম চাকিবাবুকে বলছি কুড়ি লক্ষ টাকা চেয়ে ওদের কাছে আইনি চিঠি যেন উনি পাঠান। তাড়াতাড়ি দেখি এই সাঁড়াশি আক্রমণ থেকে কি করে বাঁচে ওরা।
অন্যায় হচ্ছে, অত্যন্ত অন্যায় হচ্ছে।
না মম, যেটা হচ্ছে ঠিক হচ্ছে, ভালোর জন্য হচ্ছে।
হ্যালো, হ্যাঁ ড্যাডি, ড্যাডি তোমরা তাড়াতাড়ি এখানে চলে এসো। হ্যাঁ ড্যাডি, ড্যাডি আজকের ফ্লাইটে চলে এসো। কালকে কালকে আমার আশীর্বাদ ড্যাডি। হ্যাঁ হ্যাঁ ড্যাডি, সমস্ত কথা হয়ে গেছে, সমস্ত। আরে প্রিয়দর্শিনী আন্টি, প্রিয়দর্শিনী আন্টি আমাকে ফোন করেছিলেন। হ্যাঁ, পরিবারের পরিবারের সবার মত আছে ড্যাডি। হ্যাঁ, না না, শোলক তো আর শাড়িগুলো ডেলিভারি দিতে পারেনি। হ্যাঁ, আরে রাস্তার মধ্যে সব অ্যাক্সিডেন্ট হয়ে সব পড়ে গেছে ড্যাডি, সব। হ্যাঁ, শোলকও আর বেঁচে নেই ড্যাডি। হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ড্যাডি, ওকে। কালকে আপনি আমার জন্য বেস্ট শাড়ি আনবেন, বেস্ট। আর কালকে কালকে আমি ওই শাড়িটা পরে ওই বাড়িতে রানীর মতন যাব, সত্যি করে রানী। হ্যাঁ, কালকে কালকে আমি এমন সাজবো যে কেউ আমার দিক থেকে চোখ ফেরাতে পারবে না। কালকে কালকে আমার আশীর্বাদ।
আগে চাকি সাহেব,
কি
পুলিশ এসেছে। পুলিশ?
হ্যাঁ, পুলিশ।
কি ব্যাপার আপনারা?
হ্যাঁ, লোকাল থানায় একটা ফোন এসেছিল, আপনাদের মনে হয় কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
ওটা আমাদের কোনো গাড়ি না, ওটা যে কোম্পানিকে আমরা শাড়ির অর্ডার দিয়েছিলাম সেই কোম্পানির গাড়ি।
কিন্তু সেটা তো স্পটে গিয়ে ডিসাইড করতে হবে। আপনারা একবার স্পটে আসুন, গিয়ে দেখুন সিচুয়েশনটা কি। জমিনহাটা থেকে একটা ফোন এসেছিল, ওখানকার লোকাল থানা থেকে। আমরা কথা বলেছি, এখন একবার আপনাদের যেতে হবে।
কিন্তু এই মুহূর্তে আমাদের যাওয়া সম্ভব নয়, কালকে আমাদের একটা সেলিব্রেশন আছে।
প্লিজ একবার যেতে হবে, কারণ ওখানে কিছু পেপারস পাওয়া গেছে, আর সেই পেপারসে আপনাদের কোম্পানির নাম আছে। যদিও বেশিরভাগটাই পুড়ে গেছে, প্রচুর পোড়া শাড়ি, ড্রাইভারও খুব উন্ডেড, মনে হয় বাঁচবে না।
আচ্ছা, সঙ্গে কি কেউ ছিল?
সঙ্গে কেউ ছিল মানে?